হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করবো আমাদের গ্রামের প্রকৃতির দৃশ্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আতা ফল গাছ। এই গাছটা শুধু আমাদের গ্রামের বাসাতেই আছে, আমাদের এই গ্রামের ভেতর, তাছাড়া আর কোথাও নেই। এটার মূল্য অনেক। সো আমি আবার আতা গাছের ভিতরে ঢুকে ডাল দিয়ে একটু ভাবসাব করলাম, কিন্তু ডালটা এত ধরনের পাতলা তার বলে বোঝাতে পারবো না। এইদিকে গ্রামের বাসাতে নারিকেল রয়েছে, আর নারিকেল আমার কাছে খেতে খুবই দারুণ লাগে। Hello everyone, another by new blog video. অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দ্বিতীয় পার্টটা আমি দেখাবো আমাদের গ্রামের বাসাতে কি কি ফল গাছ আছে এবং কি কি আছে সেটা আপনাদের মধ্যে শেয়ার করব। সেই জন্য দ্বিতীয় পার্টটা দেখতে হলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। এদিকে আমি আবার দেখতেছি কাঁঠাল পাকছে নাকি, কাঁঠাল কাঁচাই খেয়ে নেবো। আর এসে কী বললাম, এই কাঁচা কাঁঠাল খাওয়া যায় নাকি? মনে হচ্ছে এটা পেকে গিয়েছে। অবশ্যই দেখছি এটা পেকে গিয়েছে, ভাই এটা পাকছে, এটা এখনই খেতে হবে। আমি আবার একটু ভালো করে দেখলাম, একটু ঘান শুকে দেখলাম, অবশ্যই দেখছি কাঁঠালটা পেকে গেছে। অনেক সুন্দর স্মেল আসে, তার বলে বোঝাতে পারবো না আপনাদের মাঝে। সো আপনাদের মাঝে একটু দেখালাম, এটা হচ্ছে আতা ফল গাছ। আতাগুলো অনেক বড় বড় হয়, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন সেটার কড়ি আসছে, এই কড়ি থেকেই হবে আতা ফল। আর এটা অনেক টাকার মূল্য, এক একটা একশো টাকা দেড়শো টাকা পিসেও বিক্রি করা হয় এবং বিক্রি করে। আর গাছটা কিন্তু খুব ছোটো, ছোটো হলে গাছে প্রচুর পরিমাণে ফল আসে। এটা আমার কাছে খুব ভালো লাগে খেতে। সো আমি হাঁটতে হাঁটতে আপনাদের মাঝে গ্রামের বাসা দেখাতে এবং কিছু সৌন্দর্য তুলে ধরার জন্য দেখাচ্ছি। আর এদিকে নারিকেল, আমার মনে হয় নারিকেলটা আমার মাথার উপর পড়বে নাকি, সেই জন্য ওখান থেকে সরে আসলাম। এই জন্য আপনাদের মাঝে আর একবার আসলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দেবেন। আমি আপনাদেরই ভাই, আমার বাসা Kushtia, daily life daily blog এবং বিভিন্ন ধরনের ডিফেন্সের তথ্য দিয়ে থাকি, যেহেতু আমার অভিজ্ঞতা আছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনার ভাই পেজটা ফলো করে শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন। আর এইদিকে আমি বলছি যে আতা ফল খেতে হলে অবশ্যই আমাদের বাসাতে আসতে হবে, তাহলে খেতে পারবেন, তাছাড়া পারবেন না, শুধু ভিডিওতে দেখতে পারবেন, তাছাড়া নাই। এদিক দিয়ে আমি পার হয়ে যাচ্ছি ফুল বাগানে। এদিকে দেখছি ফুল বাগানে কি অবস্থা। এদিকে দেখছি ফুল বাগানে অনেকগুলো উদ্ভিদ জন্মগ্রহণ করেছে, মানে আগাছা, এগুলো পরিষ্কার করতে পারে। এই গাছটা অনেক সুন্দর, এই গাছটার নাম হয়তো আপনি অনেকেই জানেন। আর একটু আমি ওখান থেকে চলে আসলাম গ্রামের ভিতরে, বাসার ভিতরে সেই সৌন্দর্যের মুহূর্ত দেখলাম। আর একবার চলে আসলাম গাছের এখানে, গাছগুলো একটু সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। এদিকে কাঁঠাল, অনেক ধরনের কাঁঠালগুলো সেন্ট নিতে পারছি না, আমার কাছে খুবই ভালো লাগছে এই কাঁঠালগুলোতে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।